আজকে আমরা দারাজের মিষ্টি বক্সের প্রোডাক্ট গুলো মানুষের কাছে এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট সেকশন যে আমরা যে প্রোডাক্টগুলো র্যান্ডম মানুষের কাছে সেল করব যেটার ভিতরে আমরা পেয়েছি একটি স্মার্ট ওয়াচ একটি ট্রিমার মেকআপ ব্রাশ এল লাইট তারপরে আরো অনেক কিছু আর আজকে এইটাই দেখার বিষয় যে আমরা কয়টা জিনিস সেল করতে পারি আর কয়টা জিনিস সেল না করতে পারি তো চলো আজকের ভিডিও শুরু করা যাক

গাইস এত জনের কাছে জিজ্ঞাসা করলাম কিনলো না আজকে মনে হয় এটার খুবই গুণাগুন আছে বলবো একটা একটা করে বলি ফার্স্টটা বলতো গার্লফ্রেন্ড আছে না ভাই হবে তো না আছে না ভাইয়া শততা সততা সততা অলওয়েজ থাকতে হবে তো এটা আপনার গার্লফ্রেন্ড এর কামে লাগবে মানে আপনার কামে গার্লফ্রেন্ড

বড় ভাই চাপে পড়া যদি আমি এটি না করতাম তাহলে আমি পিওর সেলসম্যান হতাম চাল চুটা তো এখন আমরা এই স্মার্ট ওয়াচটা বিক্রি করবো যেটা নাম হলো টি নয়শো আলটা স্মার্ট ওয়াচ তো এটার আমরা প্রাইসিং রাখতেছি সাড়ে তিনশো টাকা এটার মার্কেট প্রাইস হলো আষ্টশো কি আষ্টশো থেকে নয়শো আবার দোকানে কিনতে গেলে থেকে বারোশো টাকা চাই তো আমরা এটা সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছি কি বেবাই দোকান কাছের নিচে স্মার্ট গড়ি স্মার্ট গড়ি কিনলে স্মার্ট টাইম হয়ে যাবে আপনার লাইফে দেখবেন সব স্মার্টলি হবে বাসি স্মার্টলি খাবেন আপু একটু কথা শোনা যাবে কমফোর্টেবল আছেন আমি বলি তাহলে আমরা একটু গাড়ি আসতে আমি হলাম মূলত একজন সেলসম্যান আমি কিছু জিনিস সেল করতেছি তো আমার কাছে একটি আছে মেকআপের যে টুলগুলো আছে মেকআপ ব্রাশ আর আছে একটা ঘড়ি এখন আপনারা যদি আমার কাছ থেকে এগুলা কিনতেন তাহলে ভালো হতো প্রাইস খুবই কম আপনারা চাইলে অনলাইনে চেক করতে পারেন খুবই কম দামে সেল করতেছি না কোনটা নেবেন যদি নেয় এটা দেখেন দশটা আছে এখানে দশটার রিয়েল মার্কেট প্রাইস হলো পাঁচশো টাকা আর এই ঘড়িটার প্রাইস হলো মার্কেট প্রাইস জেনুইন মার্কেট প্রাইস হলো নয়শো তো আমি সেল করতেছি এটা মাত্র সাড়ে তিনশো এখন আপনারা চাইলে দশ বিশ টাকা কমাইতে পারেন সমস্যা নেই কত বলেন না আছে কত দেখি আমি কিছু হেল্প টেপ করতে পারি নাকি কম দামে আরও কম দামে দিয়ে দিলাম দেখেন দেখেন কোয়ালিটি টপ নচ ঠিক টাইমে ঠিক অফার লুফে নামা লাগবে দেখেন যে লাইফে আগে বলতে পারে সেই আগে যায় এত মোটিভেশন দিলাম আপু অন্তত এই কোন এই জন্য তো নিয়ে যান এক একটা বিশ টাকা দিয়ে থ্যাংক ইউ আপু আপনার ভালো কাস্টমার কোনটা নিবেন চয়েস করে নিয়ে যান পরে দেখা গেলো আমি অনেক কথা বলা লাগছে অনেক কথা বলা লাগে আমরা দুজন কাস্টমার পেয়েছি যারা ওইখান দিয়ে চলে যাচ্ছে আমরা এইখান দিয়ে ধরবো আমার মনে হইতেছে ভাইয়াদের কাছে টাকা পয়সা থাকতে পারে

bottom <laughs> বারোশো বারোশো যাক ভাই এটা ভালো দাম বলছে জেনুইন দাম বলছে এখন এই বারোশো টাকার ঘড়ি আমি মাত্র সাড়ে তিনশো টাকায় সেল করতেছি বলার সুযোগ আছে খুব একটা সুবর্ণ অফার বলতে আমি যে বাজেট নিয়ে আসছিলাম বুট কিনা ফেলাইছি বলছেন কিছু নাই থাক ভাই সমস্যা নাই আসেন আল্লাহ হাফেজ তো গাইজ আমরা যেখানে এখানে এখন দাঁড়িয়েছিলাম যে জায়গাটায় আমরা সেল করার প্ল্যান করছিলাম এই জায়গায় কোনো কাস্টমার নাই তাই আমরা আজকে দোকানে যাই এগুলো সেল করবো ঠিক আছে এখন সেলার হিসেবে দোকানে যা কম দামে সেল করবো উনি বেশি দামে সেল করতেই পারবে স্বাভাবিক ঘড়ির দোকানে যায় ঘড়ি বেচার চেষ্টা করি আমরা চেষ্টা করবো না বিক্রি লিখে আমিও দোষ আসসালামু আলাইকুম ভাই একটু কথা শোনা যাবে ভাই আমি হলো একটা ঘড়ি সেল করতেছি স্মার্ট ওয়াচ পুরো একটা বারোশো আমি সেল করতেছি মাত্র টাকা বলার সুযোগ আছে ব্যাটারি ব্যাক আপ অনেক ভালো ঘড়ি পুরার পিওর ওয়ার্কিং আড়াইশো আড়াইশো আমি অনেকজনকে জিজ্ঞাসা করছি কিনে নেই ঠিক আছে এখন আপনি নিয়ে যান আড়াইশো সমস্যা নেই এনে আপনার পঞ্চাশ টাকা ভাই আমাকে তিনশো দিছিল খুর্সা করে দিলাম ভাই খুশি আচ্ছা কেনার জন্য ধন্যবাদ ভাই ইয়াস গাইস ফাইনালি ঘুরি বিক্রি করতে পারি ফাইনালি আমাদের সেলস কমপ্লিট ভাই দোকানে যা সেল করুন ভাবছিলাম করা লাগে নাই আপু একটু কথা শোনা যাবে পাঁচটা মিনিট আমি একটা সেলসম্যান আমি সেল করতেছি প্রোডাক্ট একটু ইচ্ছুক থাকেন না আমি একটু প্রোডাক্টটা দেখাইতাম যে আমি এগুলা বিক্রি তো গাইজ এখন আমাদের বাকি আছে এই তুলি আর এই গান বাজানোর বক্স মানে যেটা ঘুরে গান বাজে বেললাম চাওয়ার একটা প্রোডাক্ট মানে স্টের একটা প্রোডাক্ট আর আছে ট্রিমার এখন কথা হলো শরীরপুরে এমন লোকজন নাই যারা হ্যান্ড ফ্যান এগুলা কিনবে আপু আমি এগুলা বিক্রি করতেছি আমার থেকে কিনবেন এগুলো এখন নয়টা আছে নয়টা আমি চল্লিশ টাকায় দিয়ে দিতেছি একশো টাকা বলছি একশো টাকা কিনে নি দেন তিরিশ টাকায় তিরিশ টাকায় আছে কত টাকা দিয়ে কিনছেন দেখেন আর কোয়ালিটি টপ নচ এই না আপু আপনার বিশ টাকা তিরিশ টাকা

একশো টাকা নিচে দিবো না বল সুযোগ আছে বলতে ধরো আর টাকা বারো দিস ষাট টাকা নাই হ্যাঁ হ্যাঁ নাই পঞ্চাশ টাকায় আছে কিনবি তো শিওর দেখিস রেডি কিন্তু ডেঞ্জারের জিনিস ওয়ার্নিং দিতেছি কিন্তু আমি শিওর জেরোই নে ভাই পঞ্চাশ টাকা দিয়ে নেওয়া ধর ঠিক আছে ধন্যবাদ কেনার জন্য তো গাইজ আজকের ভিডিওর ভিতরে আমরা তো সব জিনিসগুলাই সেল করতে পারছি সব না সিপ গান বাজে যেটা বেললাম চর যে গান্ডা বাজে ওইটা ছাড়া সবগুলা বিক্রি করে ফেলছি এন্ড আমাদের মোট ইনকাম হলো চারশো বিশ টাকা দেখাই এই টাকা গুলো রিয়েল টাইম মানি এই যে এই দুইজন কষ্ট করছে ক্যামেরার পিছনে আমার ভাই কষ্ট করছে আমি ক্যামেরার সামনে কষ্ট করছি যাই হোক আজকের ভিডিও এতটুকুই দেখাবো অন্য ভিডিওতে আল্লাহ হাফেজ